রমজানের প্রত্যেক রাতে আল্লাহ বহু মানুষকে জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করেন আমাদের পাপাচার কারণে থাকলেও রমজানে বহু মানুষকে ঠিক দেন জাহান লোককে জান্নাতি ঘোষণা করা হলো জাহান নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই জন্য এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেকবার করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় আল্লাহ আপনি করেন এটা হলো পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন বলেছেন যদি কোনো ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করায় তাহলে ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না

শাহরু রান্লি উম কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআন তালাত সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবিব সাহেব তেলাওয়াত করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস আসলে সাথে কোরআন তেল করতেন করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজ তেলাওয়াত করতেন জিব্রিল শুনতেন এটা একটা সুন্নাত এই সুন্নাতটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা এটা বাসাবাড়িতে নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন উনিশ নম্বর আমল হলো দান সাদাকা কা বেশি বেশি করা নবীজি সাল্লাহ আলি সাল্লাম এমনিতে প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দানশীলতার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহাজুদের নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি ক্ষেত্রে এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ আদর্শ সময় হলো এই তাহাজ্জুদের সময়টা ভাই আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠানের একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনেক আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় তো আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে কোনো চিকিৎসা এর আমি পাই নাই শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করছে করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় এটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহাজুদের সময় আমি এই আলোচনা প্রটা পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ফজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে সপদে সমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলতো আমি আগে শারীরিক ভাবে এখন বেশি তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি করতেন আপনি হট ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহাজ্জুদের সময় সাহারি খেতে যখন উঠবেন সাহারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সাহারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দুই রাখা চার রাখাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা ভুকি হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান নবীজি সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন জন্য ভাইরা রমজান মাসে সাহরির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সাহরির সময় আমলটা আমরা দোয়া করা আমলটা করতে পারি তাহলে বিশ্বনম্বর আমল হলো তাহাজ্জুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায়

সারি খেতে উঠলে বোর রাতে সারির সময় একটু দোয়া করবো তো ইনশাল্লাহ একুশ নম্বর আমল ওমরা করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা রমজান ওমরা করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওমরাতুন ফি রমাদান তাআদিল হাজ্জা রমজানে কে ওমরা করলে একটা হজের সওয়াব পায় কোন কোন হাদিসে আসছে তাআদিল হাজ্জাত মাই নবীজির সাথে হজের সওয়াব পাওয়া যায় রমজানে ওমরা করলে আল্লাহ আমাদেরকে যখন তৌফিক দিবে আমরা তখন সেটা করব ইনশাআল্লাহ ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ এক সময় তাহিক অবশ্যই দেবে বাইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে এতে কাফ করা খুব মনোযোগ দিয়ে শুনি রসুল করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতেকাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতেকাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর বিশ দিন এতেকাফ করেছেন দশ দিন হলো ওই বছরের আর দশ দিন হলো আগের বছরের যে এতেকাফ ভেঙে ফেলেছেন সেটার এতেকাফের কাজা তার মানে হলো নবীজির জীবনে কখনো এতে এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের এই আমলটা তিনি কখনোই ছাড়েন নাই